আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মারিয়ামস কালেকশন থেকে খুব হিট একটা শার্টের কালেকশন নিয়ে, long shirt, pocket shirt. Okay, so প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে। এটা এক্সপোর্টেড কটন কাপড়, রাফ ইউজের জন্য বেস্ট হবে। আমার কিন্তু নিজেরও খুবই পছন্দের, গরমের আরামদায়ক একটা কালেকশন। ফ্রন্ট সাইডে বাটনগুলো সব ওপেন করা যাবে। হাইনেকের মধ্যে হাতার এখানে ডিজাইন থাকছে, আর কোমরে এরকম একটা সুন্দর মানে সাইডে পকেট আছে দুই সাইডে।
দুই সাইডে পকেট,
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং বেল্ট হবে, যেটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। 36 থেকে 44 বডি আপুরা, বা 36 এর নিচে যদি বডি 30-32 তারাও পড়তে পারবেন। লম্বাটা মনে হয় 46 হবে।
লম্বাটা 46,
ওকে, বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে কিন্তু 30 বডি হলেও পড়তে পারছেন। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 550।
আগের প্রাইসই 550।
আগের প্রাইস
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু উইন্টার আমরা দেখিয়েছিলাম ভারী কাপড়ের, আর গরমে আমরা যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে একদম কমফোর্টেবল, কাপড়টা খুবই হালকা, মানে এটা সামার ফ্রেন্ডলি হবে। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে, প্রাইসটা পড়বে হচ্ছে
550।
550। ওকে, যাই নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। যে যেখান থেকে দেখছেন, মানে যদি অনলাইন অর্ডার করতে চান নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর ম্যাক্সিমাম 1-2 দিন হচ্ছে কিন্তু ভাইয়ারা অনলাইনে অর্ডারটা নিবে, এরপরে কিন্তু অফ।
অনলাইনে অর্ডার নেবে।
এরপরে যারা হচ্ছে শপে আসতে পারবেন তারাই নিয়ে নিবেন। দামটা 550। এটা কিন্তু আসলে এই জিনিসটা কি আপনার গিফটের জন্য নিতে পারেন অথবা নিজেদের জন্য নিতে পারেন। এটা কিন্তু আসলে যে কোনো সিজনে সবসময় রাফ ইউজের জন্য বেস্ট একটা টপস। এই যে প্রাইসটা কি, দামটা কি 550।
প্রাইস এক 550,
আর ফিনিশিং কিন্তু একদম 100% পাচ্ছেন। এটা কিন্তু আমি নিজেও দুইটা নিছি, ঠিক আছে। তারপরে যতবার নতুন নতুন প্রিন্ট আসে ততবার ভাল লাগে, প্রত্যেকবারই যতবার প্রিন্ট আসে ততবারই ভাল লাগে। দেখুন সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, সাথে কোমরে বেল, দামটা একই
দাম একই 550 করে,
550। এটাও সেম 550। আচ্ছা, সাথে বেল্ট আছে। এটা একটা কালার, একই দাম 550। আরেকটা হবে এটা সেম 550। এইটা হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে স্টেপ করা, সেম প্রাইস। আচ্ছা, আরেকটা যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম 550।
550 করে।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলবেন মারিয়ামস কালেকশন, 3 বাটাতো লেভেল 3 সীমিত 4 তলা। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।